এই যে, আর কত আমার মুখ পোড়াবে?
কি বলছো জগৎ, আমাদের তো এখনো বিয়েই হয়নি, তার আগেই বধূ নির্যাতন করব কি করে?
মস্করা হচ্ছে? ওই মন্দিরার সঙ্গে তোমার ছুকছুকুনি চলবে না।
মন্দিরা?
আহা মন্দিরা। একটা কথা মনে রেখো, ওই মন্দিরা যদি তোমার নেক নজরে পড়ে তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
রাগ থেকেই তো অনুরাগ আসে, এটা এক ধরনের মানসিক দ্বন্দ্ব।
দ্বন্দ্ব?
হুম।
ভালো করে আয়নায় নিজের থোবরটা দেখেছো, কতখানা খন্দ?
বেশ করবো, মন্দিরাকে দেখবো। তোমার তাতে কি?
হ্যাঁ?
আমি কি তোমার কেনা বাঁধি?
গলা ফাটিয়ে চিৎকার করতে লজ্জা করে না?
হ্যালো এভরিওয়ান, আগেই বলে রাখি আমার নামটা কিন্তু পাল্টে গেছে।
ও পাল্টেছে? ও মা, কি হয়েছে?
কি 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 কিরণ।
ও
উঁচু দাঁত আরো উঁচু হয়ে গেল, দাঁত একদম নুড়ো চাঁদা, মুখ বন্ধ কর।
আচ্ছা তুমি কথা বলাটা থামাবে? হ্যাঁ তো বলুন কি করতে পারি?
কুছ কুছ হোতা হ্যায়।
ডাক্তারবাবু আমাশা, পেটের প্রবলেম, পুরো পরিষ্কার হয় না, কুচু কুচু হতা।
এ এত ফোড়ন কাটলে কি করে কথাটা বলি বলুন তো?
বিরাট তুমি থামবে? হ্যাঁ বলুন, আপনি আমার কাছে কেন এসেছেন?
আপনি ডাক্তার মানুষ, যদি একটা ছুৎসুই নাম বলে দেন আমার স্কুলের জন্য, তবে জেনারেল স্কুল নয়, তোতলাদের স্কুল।
মরণ।
নিঃস্ব ভারতী।
ওয়ান্ডারফুল।
ভারতী মানে বাক্য, আর সেই বাক্য যাদের থেকেও নেই তারাই হলো
নিঃস্ব ভারতী। কি কনসেপ্ট! আচ্ছা রবীন্দ্রনাথ আবার ভাববেন না তো যে নামটা আমরা বিশ্বভারতী থেকে চুরি করেছি?
না না, সে আমি রবিদাকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়ে নেবো।
আচ্ছা তাহলে আসি।
এ তো একেবারে পাগলের গোষ্ঠী। ওই মন্দিরার পেছনে এখনো যদি ঠুংঠাং করো তাহলে আমিও বাজাবো খঞ্জনি, তবে আমার নাম জগত্তারিণী। <laughs>